শাশুড়ি মা, আরে কেমন আছেন বলেন? বলেন না আগে কেমন আছেন?
বইলো না আর, আছি মোটামুটি। এই যে
সব এমনি সব ঠিকঠাক তো, কোনো ঝামেলা হয়নি তো?
না, ঝামেলা তো হয় নাই। তুমি এই যে ফোন করছো এখন, তুমি রান্না করতেছি গো। বলো বলো।
ও ঠিক আছে, অল্প একটু কথা বলবো, বেশি হবে না।
হুম।
বললাম তাহলে আজকে কটার সময় আসবো?
তুমি আজকে কয়টার সময় আসবা?
হ্যাঁ,
কখন মানে কখন আসবে তাও তোমার?
রাত্রে, রাত্রে সবাই শোয়া ঘুমায় পড়বে তারপরে।
দিনের বেলায় ভাল লাগে না, না?
না না, রাত্রে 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 দিনের বেলা এ দেখে ও দেখে।
ও, তা রাত্রিবেলা আমার মেয়ে।
ওই তো ঘুমায় পড়বো তো, আমি তো চলে আমরা তো আপনার বাড়ির থেকে আমার বাড়ি বেশি দূর না, না পাশাপাশি তো মনে করেন।
আর শোনো না, ওই তোমার হচ্ছে আত্মা এখন তো ঠান্ডা না, কুয়াশা পড়ে যাবে।
হ্যাঁ, ভালো কেউ দেখতে পারবে না তো।
তাহলে তুমি কোন দিক দিয়ে আসবা বলো তো আজকে?
আমি তো আজকে ভাবতেছি যে আপনাদের পিছনে যে বাড়ি, ওই বাড়িটার পাশ দিয়ে যে আরেকটা পাঁচিল আছে না, ওইটা দিয়ে আসলে কি আমি দিনের বেলা দেখে রাখছি ওই জায়গাটা ঠিকঠাক আছে।
হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও, আমি দরজাটা বন্ধ করে আসি, দেখি দাঁড়াও, শোনা যায়নি কিন্তু তোমার কথা না অত বুঝতেছি না, দাঁড়াও লাইনে থাকো। হ্যাঁ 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 হ্যাঁ, বলো কি বললা?
হুম। বললাম আপ- বললাম আপনার যে পাশের বাড়িটার ওই পাশ দিয়ে যে পাঁচিলটা আছে।
ওই যে ওই পাঁচিলটার মধ্যে তো কাটা গো ওই দিকটাতে।
আরে না, আমি সব দেখে রাখছি দিনের বেলা কোন দিক দিয়ে কি আসবো, আমি লাইট টাইট নিয়ে আসবো। ওদিক দিয়ে সবচেয়ে সুবিধা আমি যা দেখলাম। আর ওখানে কোনো লোকজনও থাকে না।
হ্যাঁ।
আমি সব দেখে রাখছি তো দিনের বেলা গিয়া।
তাহলে শোনো না, তাহলে জানলাটা খোলা রাখবো নাকি?
না, আপনি শুধু দরজাটা এমনি চাপায় রাখবেন।
ও আচ্ছা ঠিক আছে।
দরজা চাপায় রাখবেন, নাইলে আহ, কি বলবো, আচ্ছা আমি এখন তো আপনি রান্না করেন, মাঝখানে আপনাকে একবার ফোন করে টাইমটা বলে দেবো, একদম ওই টাইমে আপনি একটু দরজার বাইরের দিকে থাকবেন।
হুম।
কারণ ওখানে তো আবার শ্বশুরমশাই থাকবে ঘরে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আ- আমরা অন্য জায়গায় বাইরে দেখা করব।
না না, শ্বশুর মশাই থাকবে না তো। শ্বশুর মশাই আজকে বাড়িতে থাকবে না।
ও, আমি ভাবছি।
ব্যাপারটা হচ্ছে শ্বশুর মশাই না থাকলে কি হবে, আমাদের তো বুঝোই তো, তোমার কাকা শ্বশুর আছে, ই আছে।
আরে অত রাতে কে জাগনা থাকবে ঠান্ডা দিনে, না না।
হ্যাঁ, যদি কোনো মতে কেন, কারণ দেখো পরপর তোমাকে আমি তো বললাম, তুমি পরপর নিয়ে তিন দিন হবে আজকে কিন্তু।
তা হোক, রাত্রি শুনে রাত্রি দেড়টা দুইটার সময় তো অন্ধকারের মধ্যে কি করে বুঝবে কে আছে আর কে জাগনা থাকবে।
তাইলে তুমি এক কাজ করো, মুখটা না একটু ঢাইকা এসো।
আমি কা- আমি আমি চাদর দিয়ে পুরো মুখ ঢেকে আসবো, একটু না পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, তাহলে তুমি এখন রাখো। তাহলে আমি ঠিক দুইটার সময় আমি হচ্ছে।
না শোনেন না, আগে আমি কি বলছি।
হ্যাঁ। হুম।
বললাম পাক্কা দুইটার সময় আপনি দরজাটা তাহলে ভিতরে ঘরে সব লাইট বন্ধ করে দরজাটা খোলা রাখবেন, তাহলে দেখা যাবে না, তাহলে শব্দ করতে হবে না, আমি এসে টুক করে ঘরে ঢুকে যাবো।
আবার বাই চান্স যদি অন্য কেউ চলে আসে?
রাত্রি দুইটার সময় কে আসবে, আপনি একা থাকেন বাড়িতে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই রকমই।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি মোট কথা ভিতরে সব লাইট টাইট বন্ধ করে রাখবেন, তাহলে বাইরের থেকে কিচ্ছু দেখা যাবে না।
হ্যাঁ।
দরজাটা শুধু একদম খুলে রাখবেন, যেন আমার শব্দ করতে না লাগে, কিছু করতে না লাগে।
আচ্ছা ঠিক। ঠিক আছে, তাহলে এক কাজ, এক কাজ করো তাহলে, তুমি হচ্ছে আচ্ছা ঠিক আছে, এখন বেশি কথা বাড়ায় লাভ নাই, বুঝছো?
ঠিক আছে, আমি আপনাকে পরে ফোন করবো নাহলে আরেকবার। হ্যাঁ হ্যাঁ, পরে আমি ফোন করি।
আমি এই যে এখন তোমার শ্বশুরমশাই মাছ নিয়ে আসছে, এগুলো এখন ভালো মন্দ করে রান্না করে শ্বশুরমশাইয়ের মনটা আগে করে নি, হ্যাঁ?
হ্যাঁ, ওই খাইটা যাক তারপরে। আচ্ছা।
তারপর তো তোমার সাথে সেই সারা রাত্রি তো আছেই, আজকে তো গান বাজনা তো হবেই না।
আপ- আপনি তো যা দিচ্ছেন দুই দিন থেকে একদম চিন্তাই করা যায় না আপনার যে।
হ্যাঁ, গিটার শোনো না, তোমার গিটারটা তোমার গিটারটা যে গিটারটা তো তুমি বেশ ভালোই বাজাও গো, কিন্তু আচ্ছা ঠিক আছে, সারা রাত্রি।
আপনিও কি কম নাকি আপনার?
হুম, না না সেটা
কে বলবে আপনার এই বয়সও হয়ে গেছে যে আপনি মানে কি বলবো, এত বড় আপনার মেয়ে আছে, কে বলবে আপনাকে?
না, ওইটাই বললাম যে জামাই তো আমার বাবা ভালোই গিটার টিটার বাজায়। এত সুন্দর গিটার কি আগে প্র্যাকটিস ছিল নাকি বিয়ার আগে?
বিয়ার আগে এ, কোনো কোনো সময় তো একটু কোনো কোনো জায়গায় বাজাইতেই লাগে।
ও, এই জন্যই এত তুমি পারদর্শী, বুঝছো? তা যাই হোক, ঠিক আছে, গিটারটা আজকে নাহলে সারা রাত্রি গিটারটা বাজায়, বেশ গান শুনবো না?
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে সারাত্রি বাজাবো, আজকে ঘুমাবো না।
হুম, গান গুন শুনবো, মজা হবে।
আবার আবার সূর্য ওঠার আগে যাই চলে যেতে লাগবে না আমার।
হ্যাঁ, তুমি তাহলে এক কাজ করো, তুমি না ভালো দেখে কফি নিয়ে এসো তো, হ্যাঁ? মানে কড়া করে বেশ ই করবো, রাত্রে খাবো। কারণ কি বলো তো, তুমি বললে আজকে রাত্রে জাগবা, তাহলে তো।
হ্যাঁ, না আমি ভাবতেছি কি, আপনাকে বললাম যে দুইটার সময় আসবো, আবার তো মনে করেন আমার চারটার মধ্যে চলে যেতে লাগবে। কারণ রো- আলো হয়ে যাবে না, তাহলে একটু আগে আসবো নাকি?
হ্যাঁ, দুই ঘন্টা,
ঠান্ডার দিন তো কোনো সবাই তো এগারোটার মধ্যে শুয়েই পড়ে।
তিন এক ঘন্টা,
একটার সময় আসি তাহলে।
তিন ঘন্টা একটা, ওইটাই তো বলতেছি, তিন ঘন্টা।
হ্যাঁ, তিন ঘন্টা অনেক, কতক্ষণ।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি এখন ফোনটা রাখো।
আসি, দরকার হলে আগে চলে গেলে আগে চলে যাব।
আমি এখন রান্নাঘরটা সাইরে নিই, তোমার শ্বশুর মশাই আবার কোন সময় চলে আসবে। আবার ওই যে তোমার কাকা শ্বশুরটা আছে না, কাকা শ্বশুরটা না বারে বারে জানো না তো আমার দিকে হা করে তাকায় থাকে কবে থেকে, ওর মানে ওর একটা সুযোগ খুঁজতেছে আমাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। ও,
তা আমি তো সুযোগ সবাইকে দেই না, না?
হ্যাঁ হ্যাঁ।
তা ওইটাই আর কি, বিশ্বাস নাই, দেখা গেলো তোমার কাকা শ্বশুর তোমার বা মানে শ্বশুরের কানে কিছু আবার দিয়ে দিল, বুঝছো?
ও,
এই জন্য কোনো মতে বলা যাবে না। তুমি নাম্বারটা ডিলিট করে দাও, আমি ওর নাম্বারটা ডিলিট করে দিই, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনিও আপনিও করে দেবেন। ওইটাই দরকারই নেই কোনো, আপনি জানলেই মুশকিল।
হ্যাঁ, আর শোনো না, বলছি তাহলে ঠিক আছে, তাহলে রাখো, তাহলে আমি দুইটার সময় একটার সময় দরজাটা খোলা রাখবো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমার যদি সেরকম কিছু আমি ফোন করে নেবো, আপনাকে মিস কল দিব।
হ্যাঁ, আর তুমি নাহলে একটা বাহা না না একটা বাঁশির শব্দ দিবা।
না না, এত রাত রাত্রেবেলা কোনো আওয়াজ করা যাবে না। আপনি মোট কথা খাওয়া দাওয়া হবে, তারপর আপনি ঘুমাইলে ঘুমায় পড়বেন, দরজাটা খুলে রাখবেন, কিচ্ছু হবে না।
হুম, ঠিক আছে। আর তোমার গিটারটা কিন্তু ঠিকঠাক করে নিয়ে এসো।
আমি আইসে, আরে গিটার আমার সবসময় ঠিক থাকে, আপনার কাছে আসলে সবসময় গিটার ঠিকঠাকই থাকে একদম।
হুম, ঠিক ওইটাই। না না, আমি বললাম কারণ কি বলতো, গান সারা রাত্রি গান বাজনা হবে তো।
আপনি যখন বলবেন গিটার একদম রেডি তখনই বাজানোর জন্য।
ঠিক আছে, অত যাই হোক, তাহলে রাখো, এখন আর বেশি কথা বলে লাভ নেই, হ্যাঁ?
ঠিক।
আমি রান্নাবাড়িগুলো সারাই সারি, তোমার শ্বশুরকে আবার খাইতে দিতে হবে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে একটু আদর টাদর করে নাহলে হবে না, কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হুম। না না না, ঠিক আছে, তাহলে রাখো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই তো চলে আসলাম। আর কি দেখি দরজাটা ঠিকঠাক খুলে রাখছে নাকি। হ্যাঁ হ্যাঁ, খোলাই আছে। উনি কই, শাশুড়ি মা কই গেল? মনে হয় ঘুমায় পড়ছে ও আমার জন্য অপেক্ষা করতে করতে। ও শাশুড়ি মা, শাশুড়ি মা, এ তো সামনে গিয়ে বলে তাও কথা বলে না, গায়ে ধাক্কা দিয়ে বলতে লাগবে মনে হচ্ছে। ও শাশুড়ি মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা জীবন চলে আসছো?
অন্ধকারের মধ্যে বোঝাও যায় না কোথার থেকে কোথায় হাত লেগে যায়, কই চলে যায় কি।
ও ও যাই হোক, না না আমি ভাবছিলাম যে তুমি আসবা কি না।
না না, কেন আসবো না, আমার গিটার ফিটার একদম তেল টেল দিয়ে রেডি করে রাখছি, কেন আসবো না?
এখন শোনো না, এখন হচ্ছে কি যেন বলে, একটু জোরে বলো, বাড়িতে এখন কেউ নাই বুঝছো, তুমি আর আমি আছি।
তাও ঠিক আছে, এত রাত্রি না, এত রাত্রে আওয়াজ বাইরে যায়, বোঝেন না কেন?
হ্যাঁ ওইটাই।
আমাদের আমাদের কথা বলার দরকার নেই তো বেশি।
হ্যাঁ হ্যাঁ বললাম যে না, বলতেছি গানের আবার আওয়াজ টাওয়াজ গানের বাইরে গেলে পরে মুশকিল না, বলবে কি বুড়া বয়সে ভীমরতি। আসলে কি বলতো, আমরা তো মানে একটু গান বাজনা করতে ভালোবাসি, তো ওইটা তো বুঝবে না। তুমিও দেখো গান প্রেমী, আমিও দেখি আমিও গান প্রেমী। তা ওই জন্য আমি ভাবলাম তুমি ভালো গান ইসে বাজাও, বাজনা বাজাও, আর আমিও গান করি, তো ওই জন্য দুইজন মিলা বেশ হবে।
হুম হুম।
তুমি আনছো তো কফিটা?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি।
হুম, যাই হোক, তো শোনো না, হ্যাঁ ওই তো শোনো না কি বলতেছিলাম, সে তো আছেই।
পরে খাই কফিটা, আগে একটু গান বাজনা করে নিই। কন্টিনিউ তো বেশি গান করা যায় না, না মাঝখানে তো রেস্ট করতে লাগবে, তখন কফি খাবো।
হুম, হ্যাঁ আর একটু গলাটাও কত গরম জল একটু খাইতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
শোনো না কি বলি, বললাম যে ওই যে তুমি তোমার সাথে তখন কথা বলতেছিলাম না, তো কথাটা তো বলার পরে তোমার হচ্ছে কাকা শ্বশুর, কাকা শ্বশুর দেখি ফট করে আমাদের আমার পেছনে এসে দাঁড়াইছে জানো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, উনি কি সবসময় আসে নাকি?
জানি না, মানে ছুতা নিয়ে আমাকে কি বৌদি বৌদি এনে কি বলে কি যে এই যে একটু কি রান্না করতেছো আমাকে একটু দাও তো। আমি বললাম কেন, তোমার ইসে নাই কি যেন বলে বউ নেই? বলে কি না, বাড়িতে গেছে, বাপের বাড়িতে গেছে। আমি ভাবলাম বৌদির কাছে যাই, বৌদি যদি একটু তরকারি দেয় তাহলে বৌদির তরকারিতে আমি একদম মানে পুরা ভাত খাই নেবো। কবে থেকে বৌদির কাছে তরকারি চাই, বৌদি দেয় না। তো আমি চিন্তা করলাম যাক, এখন যদি না দিই তাহলে এটা নিয়ে আবার কথা হবে, তোমার শ্বশুর মশাই আবার ই করবে না।
হুম।
তো ওই জন্য পরে একটু তরকারি দিলাম, দিয়া তারপরে বলে তুমি খুব ভালো, তোমার সাথে কিছু কথা আছে, আমাকে এগুলা বললো জানো।
ও, ওগুলা শুধু ওনার বুড়া বয়সে এগুলাই। ঠিক আছে, ওগুলা বাদ দেন, আমাদের দেরি করে লাভ নেই, বেশি টাইম নেই একটা।
হ্যাঁ কি তো না না সেটা তো আছেই, আরে তিন ঘন্টা টাইম আছে, কোনো ব্যাপার না, তুমি চিন্তা করতেছো কেন? আর শোনো না, বললাম যে ভাত খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, ঘুমায় পড়ছি সবাই মিলে, আমি আবার পরে উঠে চলে আসছি।
হুম, ওটাই ওইটাই। তাহলে এক
আপনা আপনাকে কিন্তু এই নাইটিটার মধ্যে সেই লাগতেছে কিন্তু, একদম লাল টকটকা, একদম মানে একদম মনে হচ্ছে বাইশ তেইশ বছরের কেউ।
তাই আমি নাইটিটা পরছি তো এই জন্যই, আমি জানি তুমি পছন্দ করো নাইটিটা, তার জন্য। ও আসল কথা কি বলতো, একটু মোটা হয়ে গেছি না আমি, তো ওই জন্য আর কি এই নাইটিটা আমি পরছি আর তোমার জন্য, তোমার জন্য।
হ্যাঁ। না না, এটুকুন মোটা তো থাকতেই লাগে।
আরে বইলো না, বইলো না, আমি ওই যে স্নান করতেছিলাম, আমাদের তো ওই যে কলে মানে কলটার উপর দিয়ে বেড়া দেওয়া না, হি মা দেখি কি তোমার কাকা শ্বশুর হা করে তাকায় রয়েছে, কি অবস্থা।
না, কি কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপরে আমি বললাম তুমি এরকম কেন? বলে তাই কি হয়েছে বৌদি, আমি তো তোমার দেওর, এগুলা এগুলা নিয়ে কী সব কথা। আমি তো তারপর থেকে রাগ উঠে গেছে আমার। আমি তারপর থেকে এখন কি করি বলো তো, এখন আমি এদিক ওদিক করে দেখে ঠেকে যখন সন্ধ্যা হয় তখন যাই স্নান করতে, কারণ ওনাকে দিয়ে না বিচিত্রির নাই, উনি না সেই
তাহলে একটা এমনি বাথরুম ভালো করে বানায় নেন না একটা।
আরে বাথরুম বানাবো টাকা পয়সা নাই না ওখানে।
পাকা না বানাইলেন অন্য কিছু কাঠেরই বানান বা কিছু প্লাই কিছু একটা দিয়ে বানান যেন আটকে থাকে সব দিকে।
দেখি দেখি এখন ওইটাই দেখি।
তাহলে বেড়াগুলো উঁচু করে দেন।
এই তোমার শ্বশুর মশাইকে বললে শোনেই না, বিশ্বাসই করে না তোমার কাকা শ্বশুর কথা। তোমার কাকা শ্বশুর স্বভাব স্বভাব চরিত্র ভালো না তো।
আমার না ভাই না, ওই জন্য বিশ্বাস করি না।
তো যাই হোক, তাহলে কি বলো, মজাই হইলো আজকে না? হুম
আরে মানে বললেন আপনিও, মানে গিটারটা আমার কিন্তু বাজানো আপনি ভালো আর কি।
হুম হ্যাঁ সেইটাই কথা।
তাহলে এখন একটু তাহলে ওই যে একটু কফি টফি পেয়ে নিয়ে আসেন, তারপরে আবার গান বাজনা আবার করতে লাগবে না।
হ্যাঁ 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 কফিটা নিয়ে আসি। তো যাই হোক, হুম হুম কিসের শব্দ হচ্ছে রে, খচখচ আওয়াজ, তখন থেকে আমি কফি বানাইতে এসে শুনেই যাচ্ছি।
দেন আমি একটু ততক্ষণ বসি একটু। মিষ্টি হয় কফিটা।
শোনো না বাবা জীবন, মানে জামাই বাবা জীবন, আমি না মানে রান্নাঘরে গেলাম না, রান্নাঘরে না কিসের যেন আওয়াজ হচ্ছে বুঝছো?
হ্যাঁ,
আমি না ভালো দেখতেছি না সব মানে ব্যাপারটা। তা অনেকক্ষণ তো বেশ হয়ে গেল।
তাহলে কি আমি চলে যাবো আমি?
হ্যাঁ তুমি না এক কাজ করো, আর দরকার নেই, হ্যাঁ হ্যাঁ তুমি না না কতক্ষণ তো গান বাজনা হইলো, তুমি হ্যাঁ তুমি হচ্ছে চলে যাও, আর চলে যাও, কারণ তোমার কাকা শ্বশুরকে দিয়ে বিশ্বাস নাই, তোমার কাকা শ্বশুর না খুব মানেই তো তুমি চলে যাও, চলে যেয়ে আমি হচ্ছে ই করি, দরজাটা বন্ধ করে দিই, কারণ হুম হ্যালো হ্যাঁ হ্যাঁ তো খায় তুমি চলে যাও।
হ্যাঁ, তাহলে কফিটা খেয়ে যেত, রিস্ক নিয়ে লাভ নাই। হ্যাঁ, আবার করা যাবে অন্য কালকে আবার। হ্যাঁ, হইতে পারে। বন্ধ করে আপনি ঘুমান তাহলে, ঠিক আছে, দেন কফিটা দেন, তাড়াতাড়ি খাইয়ে নিই। বলেন শাশুড়ি মা।
হ্যাঁ
কি ব্যাপার?
হ্যাঁ, কফি কিন্তু সেই বানাইছেন আপনি।
মর্নিং। হ্যাঁ ওইটাই, কারণ হচ্ছে কোনো কোন সময় আবার হাতে নাতে কি ধরা পড়বে, তাহলে এক
হ্যাঁ, গুড মর্নিং। কি বলো জামাই, তুমি যে কালকে কি কাজ
হুম হুম হুম
কেলেঙ্কারি,
করলা জানো?
হুম হুম।
দরকার নেই কিছু।
তোমার কি খেয়াল আছে? তোমার
হ্যাঁ, গিটার বাজালাম, আবার কি করলাম?
তোমার তো এত তোমার তো মানে বাড়ি যাওয়ার তাগদা, মানে ইসে যে বাড়ি যাবা, আর তোমার কি ঘুম ছিল নাকি চোখে? আমারও তো পুরা ঘুম ছিল, কিন্তু তুমি যে লুঙ্গিটা রাইখে গেছো, তোমার কি হুদিস আছে?
তো ও তো ছিলই, বোঝেন না। ঘুম তো হবে। কি বলেন?
কি বলো মানে, তুমি জানো না? তুম কি যে তুমি বাড়ি যেয়ে দেখো তো, হুম, তোমার লুঙ্গিটা ফে আর বইলো না, কালকে যা অবস্থা তোমাকে আমি বললাম না।
না, আমি তো বুঝতেই পারলাম না। বাড়িতে এসে ঘুমাইলাম টুমাইলাম। তারপর আপনি কখন দেখলেন? রাত্রে তো দেখেন নাই মনে হয়।
শোনো না শোনো, কালকে তোমাকে যখন, কালকে হচ্ছে তোমাকে আমি বললাম না তুমি চলে যাও, আমি বললাম না ঠিক আমার একটা সন্দেহ হয়েছে, আমি যেটা বলি সেটাই দেখো, আমার সন্দেহ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তুমি চলে গেলা, তোমার শ্বশুরমশাই তো রাত্রিবেলা ফোন টোন আর কি করে না, তুমি চলে গেলা, তারপরে দেখি কি পা নিচে গেটের নিচের মধ্যে পা দেখা যাচ্ছে।
একটু পরে কি না সঙ্গে সঙ্গে? একটু পরেই হবে।
না একটু পরে আমি ঠিক সন্দেহ করছি পাটা কার, আমি না টর্চটা ফেলছি, ফট করে কেড়ে কেড়ে, তখন ফট করে ওই যে তোমার কাকা শ্বশুর বলে আমি আমি বৌদি আমি।
হ্যাঁ।
আমি বললাম তুমি এত রাত্রে? বলে কি আরে তোমাদের ঘরে না কালকে পুরা গান বাজনার শব্দ পাওয়া গেছে, বুঝছো?
হ্যাঁ।
তোমাদের ঘরে না মানে গান বাজনা হচ্ছে, আমি ওই জন্য শব্দ মানে বৌদির ঘরে কি ব্যাপার এরকম গান বাজনা হচ্ছে।
গান বাজনা ওর জন্য আমি আসলাম।
তা আমাকে বলে যে তুমি রাত্রি দিন তুমি তো গান ভালো জানি, গান ভালো মানে তোমার লাগে, তাই বলে তুমি যে গান করো রাত্রিবেলাও করো সেটা তো আমি জানি না। আমি না তোমার গানে ঘরের ওইখানে আসছিলাম, আমি তোমাকে বললাম না কিসের শব্দ হচ্ছে, ওই দিকে না প্লাস্টিক ছিল বুঝছো, ওই প্লাস্টিক পাড়ায় পাড়ায় আসছে খচ, মানে সারাক্ষণ আমার দিকে নজর, আমার দিকে নজর।
হ্যাঁ হ্যাঁ। ও, কিন্তু টের পায় নাই মনে হয় না, টের পেলে তো ডাইরেক্ট কিছু বলতোই।
আমাকে যখন বললো কিসের গানের আওয়াজ তোমার গলা পাইছি এ পাইছে, তখন আমি কি করব থতমত খায়ে গেছি। থতমত খায়ে আমি বলছি কি আরে না ওই যে
টিভির কথা বলতেন।
রেডিওটা আছে না, রেডিওটা রেডিওটা একটু চালাইছি, ঘুম আসতেছিল না, তার তার সাথে সাথে আমিও গান করতেছিলাম বুঝছো। তখন বলে কি অত রাত্রে আমাকে ডাকতে পারতা, আমি আসতাম। তাহলে না তোমাকে কি ডাকবো, বলে আমি আসতাম। বইলে আমাকে বলে কি তারপরে তোমাদের ঘরে একটা লুঙ্গি দেখলাম, দাদার লুঙ্গি, ওটা তো দাদার লুঙ্গি না। আমি বললাম কি আরে না না ওই যে আমার জামাই আসে তো শ্বশুরবাড়িতে যখন জামাই এসে রেখে যায় তখন এইভাবে বইলা আমি কোনো মতে কাটাইলাম।
ও রেখে গেছে, এর আগে আসলে।
কাটানোর পরে তারপরে বলে কি যে ঠিক আছে এরপরে রাত্রিবেলা ঘুম টুম না আসলে গান টান শুনতে হইলে আমাকে ডাক দিও। আ মরণ, আমি কেন শুনতে যাব, ডাকতে যাবো ওকে, খায় দায় কাজ নেই।
হুম।
তারপরে তো আমি লুঙ্গিটা আমি বলি কি সর্বনাশ, লুঙ্গিটা তুমি থুয়ে গেছো লুঙ্গিটা।
আপনি ওটা লোকায় ছোট্ট কোনো প্যাকেটে বোটের মধ্যে ঢুকায় রেখে দেন কোথাও।
হ্যাঁ তা তুমি কি আজকে আসবা নাকি?
হ্যাঁ আসবো তো, আপনি কি বলেন এখন?
না আজকে না, এক কাজ করো আজকে আসতে হবে না, আজকে তোমার শ্বশুর, হ্যাঁ তোমার শ্বশুর মশাই আজকে যাবে না, হ্যাঁ ওই জন্য যাবে না।
একদিন মাঝখানে বাদ দেবো কি? ও তাহলে তো হবে না।
আর ওই যে তোমার কাকা শ্বশুর, কাকা শ্বশুর তো একদম চিলের মতন, হ্যাঁ ওক পাইতে রয়েছে।
হ্যাঁ, ওত পাইতে থাকবে।
তা কালকে তুমি কোন দিক দিয়ে গেছো গো?
ও যেদিক দিয়ে আসছে ওদিক দিয়ে গেছে, এর জন্য দেখে নাই। সামনের দিয়ে এদিক এদিক দিয়ে গেলে তো উনি দেখেই ফেলে তো।
কিন্তু কুকুরগুলো যে চিল্লাচ্ছিল,
কুকুর তো রাত্রেবেলা চিল্লাইতেই থাকে।
তুমি যে এই যে কালো, ও তুমি টের পাবা কই থেকে, তুমি তো চাদর গায়ে দিয়ে গেছিলা, এই জন্য তুমি লুঙ্গির নাই, লুঙ্গির কথা তোমার টেরই নাই, যে তুমি লুঙ্গি থুয়ে গেছো।
চাদর ওই একটাই করেছে অন্ধকারের মধ্যে ট্রেনে। ওইটাই।
কি অবস্থা, মানে আমি যে কোনো মতে আজকে ম্যানেজ করছি,
ওই যে আপনি তাড়াহুড়া করলেন না তাড়াতাড়ি যাওয়ার জন্য, ওই জন্য আর কি তখন এই হয় না।
ভাগ্যিস করছি, নাইলে যদি নাইলে যদি তোমার শ্বশুর মশাই যাই না ফেলতো তাহলে আজকে কি পরিস্থিতি হতো বলো তো।
হ্যাঁ।
তারপরে যাই হোক কালকে তো অনেক ভালোই লাগলো। তো
তাই কি একটা দিন কিন্তু গ্যাপ দিতে পারবো, তার বেশি গ্যাপ দিতে পারবো না কিন্তু।
আরে দাঁড়াও দেখি, তোমার শ্বশুরমশাইয়ের এদিকের পরিস্থিতি দেখা ব্যবস্থা করবো। আবার তোমার কাকা শ্বশুরকে যদি ওইদিকে না ই করি তাহলে আবার সমস্যা হয়ে যাবে, কারণ কোন সময় না কাকা শ্বশুরকে একটু দেখি সময় দেওয়া যায় নাকি, তো ওই জন্য আর কি ব্যাপারটা।
কি করবেন ওনাকে?
তো যাই হোক, এখন কি করতেছো তুমি?
আমি তো এই এখন অফিসে কাজে ঢুকলাম।
হুম। ও, না কাকা শ্বশুরকে কি বলতে কি বলো তো, ওই যে ওকে একটু রান্নাবাড়ি করে দিলেই খুশি।
খুশি আর কি, ওর সাথে একটু গল্প সল্প করলেই খুশি।
হ্যাঁ, গল্প সল্প খুশি, হ্যাঁ রান্নাবাড়ি করে দিবে একটু ভালো মন্দ, হ্যাঁ ওইটাই, একটু গল্প খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া একটু বয়স্ক মানুষ বললো না, উনিও টনটনা।
ও হ্যাঁ, একটু গল্প করলে কি আছে, বয়স্ক মানুষ। বয়স তো আপনার থেকে বেশি অন্তত।
ওই তো যাই হোক, খাওয়া দাওয়া একটু রান্না করে দিলেই খুশি। তো এই হচ্ছে। তা তুমি কি বলে এখন কি করতেছো?
অফিসে বললাম না।
ও, তারপরে কখন উঠছো ঘুম থেকে?
আমি ওই তো যে টাইমে অফিসে যাই সেই টাইমেই আমার তো দশটার মধ্যে পৌঁছাতে লাগে।
তা কিছু বললো তোমার বউ, কিছু বললো?
না, জানেই না, টের পাবে থেকে।
আসলে কি বলতো, আসলে তোমার বউয়ের সাথে তো আমার সেরকম একটা সম্পর্ক নাই, দূর সম্পর্কে আমি হচ্ছে তোমার শাশুড়ি। তো নিজের শাশুড়ি হলে তো আর এই ব্যাপারটা হইতো না। এটা তো সম্পর্কে শাশুড়ি, এটা কত লতায় পাতায় শাশুড়ি।
হ্যাঁ, সেটা ঠিকই বলছেন। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
এখনকার দিনে তো সম্পর্কের কোনো ই নাই, মা বাপ নাই, যে যাকে ই ডাকতেছে কোনো কিছু নেই।
ওইটাই।
বয়স দেখা গেল বাচ্চা পেটের থেকে পড়লো, সে শাশুড়ি হয়ে গেল, সে ঠাকুমা হয়ে গেল, এরকম।
ওইটাই।
তো এই জন্য ওই তোমার বউ একদিন আইসো তোমার বউকে নিয়ে আমার বাড়িতে। আর আমার নিজের জামাই, নিজের মেয়ের জামাই, আমার নিজের মেয়ের জামাই তো আসে কম আমাদের বাড়িতে, ওই জন্যই তো বইলা কাটাইলাম যে ওর লুঙ্গি, কারণ ও আসে অনেক দিন পর, ও তো লুঙ্গি পরেই না, ও তো হাফ প্যান্ট পরে।
ঠিক আছে, ব- বলবো নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবো না।
আর হুম, তা ওর ও ওর তো আসেই না, ও তো থাকে বাইরে।
এখন তো সবাই হাফ প্যান্টই পরে বেশি, শহরের লোকরা।
আর নিজের মেয়ে, নিজের মেয়ে আর নিজের জামাইয়ের সাথে তো এত কথা বলা যায় না, না?
হুম।
তো যাই হোক, ওইটাই হচ্ছে কথা।
না না,
তো তোমার কি বলে তারপরে খাওয়া দাওয়া?
খাওয়া তো ওই যে আপনার মেয়ে তো করেই দেয়, দুপুরে তো খাওয়া তো নিয়েই আসি।
ও, তা একদিন নিয়ে আইসো আমাদের বাড়িতে, সারাদিন থাইকা থাইকা।
ঠিক আছে, কোনো ছুটি ছাটার মধ্যে হোক, বলবো বউ ওনা ওকে গিয়ে বাড়িতে কি বলে এখন।
বেশ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ ওইটাই।
তারপরে
তা ওই জন্যই আমি ভাবতেছি কতক্ষণে সকাল হবে, তোমাকে একটু ফোন করব। তা আজকে তোমার শ্বশুরমশাই আর কাজে যাবে না, মানে কাজে যাবে না বলছে, আজকে বাড়িতেই থাকবে।
ও, মনটাই খারাপ হয়ে গেল।
না না, কি করবা আর বলো, তাও দেখি আমি ফাঁকে এক ফাঁকে হলে তুমি একটু আইসো না নদীর পাড়ে।
আচ্ছা ঠিক আছে, দেখেন নাহলে আজকের দিনটা বাদই দেন। আ- ওই কাকা বাবু তো আবার একদম জোকের মতো লাগে আছে।
না সে তো অবশ্যই এখন।
তো একদিন গ্যাপ দিলেই ঠিক আছে মনে হয়, কি বলেন? কারণ এটাকে তো ঠিকায় রাখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বেশি অত ভালো না, হুম, ওইটাই হচ্ছে কথা।
অত হ্যাঁ, অত ই করতে গেলে আবার মুশকিল হয়ে যাবে।
তো যাই হোক, আমি ভাবলাম যে না, জামাইটা জামাই বাবা জীবনকে বলে দিই, যে জামাই বাবা যেমন টেনশনে থাকবে। তুমি কি সত্যিই টের পাও নাই তোমার লুঙ্গি যে তোমার হারাই গেছে?
না না, তখন তো তাড়াহুড়া করে যাওয়ার জন্য আমার একটা ই ছিল না, ওর জন্য অতটা টের পাই নাই।
হুম।
আমার তো এমনি হাফ প্যান্ট পরা ছিল, যে ওর জন্য আর টের পাইনি। কিছু যদি না হইতো তাহলে একটা টের পাইতাম যে একটা ব্যাপার।
না, তার মধ্যে তুমি চাদরটা নিয়ে আসছো না, ওই যে, হ্যাঁ ওই জন্যই আর কি বুঝতে পারো নাই।
হ্যাঁ, চাদরটা পুরো গায়ে দিয়ে, লম্বা চাদর না, পা অব্দি চলে আসে, ওর জন্যই।
তো যাই হোক, আসলে ঠান্ডার দিন না, তো বইরা আসছো তখন তো আর বুঝতে পারো নাই।
অন্ধকার বোঝে না।
হ্যাঁ, তারপরে আমি তো তোমাকে চাদরটার কথা বলছিলাম যে চাদর নিয়ে এসো একটা। আর তুমি যাওয়ার পরে কুকুরগুলা কি ঘাউ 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 করতেছিল, তা আমি ভাবলাম কি হইল। আর এদিকে তোমার কাকা শ্বশুর আইসে এমনভাবে ই হয়েছে, আমি তো একদম ভয় পেয়ে গেছি যে এই মনে আজকে হাতে নাতে ধরা পড়লাম।
তো না না, ওনার ওনার থেকে একটু মানে ওনাকে একটু ওনার থেকে সাবধানও থাকবেন, প্লাস ওনাকে একটু এটা ওইটা খাওয়াই টাওয়াই দি- দিবেন, তাহলে একটু খুশি হবে। একটু গল্প করবেন শুধু ডেকে ডেকে দরকার হলে, তাহলে দেখবেন উনি একটু।
হ্যাঁ, আমার না ভালো লাগে না ওনাকে, উনি,
আবার বেশি কথা বলে সারাক্ষণ এখানেই পড়ে থাকে, পরে আমাদের মুশকিল হয়ে যাবে আবার।
হ্যাঁ, আর উনি না এই যে আমার পিছন পিছনে ঘোরে, আমাকে বলে ওনার খুব ভাল লাগে, ও বলে খুব ভাল লাগে, বলে বৌদি আগে যদি জানতাম আমি তোমাকে বিয়া করতাম, এ দাদার সাথে তো তোমার একটুকু বনে না মানায় নাই, এরকম এরকম বলে। কি বলবো, আমি তো অনেক দিন ধরে তো সুযোগের ব্যবস্থা ঘুরতেছে সুযোগের জন্য, কিন্তু সুযোগ তো পাচ্ছে না।
হুম।
আর আমিও অত পাত্তা দেই না, আমি তো সবার সাথে কথা বলি না, তো ওই জন্য আর কি আরও কী করবে। তা যাই হোক, এখন একটু সন্দেহই করছে নাকি, এখন তোমার দাদার কানে যদি দিয়ে দেয়,
না, সন্দেহ মনে করে না, করলে একটু হলে উনি ইনডাইরেক্টলি আপনাকে বলতো কিছু, তাহলে আপনিও বুঝতে পারতেন।
এখন তোমার দাদার কানে যদি দিয়ে দেয় তাহলে তো আর কেলেঙ্কারি।
না, ও হচ্ছে আপনার উপর চান্স নিচ্ছে তো ওই জন্য দিবে না কানে। ও যতদিন পারবে এরকম সুযোগ খুঁজে যাবে। ও আগেই জানাবে না, জানালে আবার ঝগড়াঝাটি হয়ে কথাবার্তা বন্ধ হলে তো ওর লস হয়ে যাবে না।
ওইটাই এখন দেখা যাক কি হয়।
ওই।
তো তাহলে কি আছে, তাহলে ঠিক আছে, তাহলে আমি এদিকে সামলায় ঠামলায় দেখি, সামলা এই করি তোমাকে তাও মানে যদি বাই চান্স কোনো মতে আজকে তোমার শ্বশুর মশাই যদি মানে কাজে যায়, তুমি একটু রেডি থাইকো, আমি তোমাকে ফোন করে, হ্যাঁ সন্ধ্যার মধ্যে বুঝতে পারবো।
গেলে তো গেলে আমাকে আগে নয়টা দশটার মধ্যে, আপনি তো সন্ধ্যার মধ্যে বুঝতেই পারবেন।
আমি দেখি চেষ্টা করতেছি ওনাকে কাজে পাঠানোর, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলেই হবে। না না, বেশি জবরদস্তি করেন না, আবার তখন ভাববে যে কিছু ব্যাপার আছে।
তাই ও তাহলে ঠিক আছে, তাই করব।
হ্যাঁ, একদিন ছেড়ে দেন মাঝখানে, একদিন থাকা।
হ্যাঁ তাহলে ওইটাই, হুম, ঠিক আছে। তাহলে এক কাজ করো, তাহলে তুমি এখন রেস্ট ফেস্ট নাও, আর কি তাহলে আমিও এখন এই যে
না, রেস্ট করে তো অফিসে বসে রেস্ট করতে হবে এখন।
ওই তো যাই হোক আর কি, তাহলে পরে তাহলে সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে তাহলে তুমি।
ঠিক আছে, পরে একবার কথা বলবো নি।